এটা কি দেখছেন? এটা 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 হলো সীসা। এটার মধ্যে একসাথে কয়জন খেতে পারবে? একসাথে পাঁচ পাঁচজন খেতে পারবে সীসার। আর এটা যদি আমি উপরটা দেখাই, দেখেন, এই যে দেখছেন কত লম্বা সীসা। ও পরে সীসার মেডিসিন ডালবো আর এখান থেকে টানবো একসাথে। একসাথে আছে করা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একসাথে ছয়টা, ছয়জন মানুষ খাইতে পারবে। এটা যে এক টাইম যদি বানা সীসা। এটা হচ্ছে সবগুলো হচ্ছে মানে এর পিতলের, পিতলের মনে হয়, পিতলের, পিতলের সীসার, সীসার একসাথে ছয়জন মানুষ খাইতে পারবে, ছয়জন। এগুলো সব পিতলের আসবাবপত্র, সব এগুলো পিতলের। হ্যাঁ, সব পিতলের। দেখেন এই যে জগ, এটা হচ্ছে রাজকীয় জগ আর পানির। এগুলো সব পিতলের, মানে পুরানা পুরানা আসবাবপত্র যা আছে সব পিতলের। হ্যাঁ, এই যে আমি দেখছেন কত বড় এক সীসার সীসা, একসাথে মানুষ কয়জন? ছয় সাতজন খাইতে পারবে, ছয় সাতশো। যে অবস্থা, ছয় ছয় ছয়টা পাইপ লাগানোর সিস্টেম আছে, ছয়টা পাইপ পিতলের খাওয়ার জন্য আর কি। এগুলো সব পিতলের আসবাবপত্র। হ্যাঁ? এটা হলো গোলসিটির ভিতরে, গোলসিটির ভিতরে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের মধ্যে আর এই দোকানটা আর কি। সব পিতলের সামান, পুরোনা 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 যা আছে সব পিতলের। হ্যাঁ, এদিকে আরো আছে যে জি, পিতলের। হ্যাঁ, এগুলো সব পিতলের দোকানের মধ্যে অনেক পুরানা পুরানা সামান আবার।